হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা যে ধানে পটাশ সার ব্যবহার করতে বলে থাকি, বারবার প্রতিনিয়ত আমরা বলি ধান চাষে আপনারা পটাশ সার ব্যবহার করুন। তা আসলে পটাশ সার কি কারণে ধানে ব্যবহার করতে বলা হয়, ধান চাষে পটাশ সারের মেন ভূমিকা কি, আজ সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন বা আপনি যদি মাঠে কোনো ফসল ফলিয়ে থাকেন, তাহলে আশা করা যায় পটাশ সারের যে ভূমিকাটা রয়েছে সেটা আপনি জানতে পারবেন এবং ভবিষ্যতে আপনিও পটাশ সার ব্যবহার করতে চাইবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, পটাশ সার ব্যবহার করার আগে ধান বা যে কোনো ফসলে পটাশ সার ব্যবহার করতে গেলে আগে আপনাকে পটাশ সারের কাজটা কি সেটা জানতে হবে। ধরেন আপনি জমিতে যদি পটাশ সার ব্যবহার করেন, পটাশ সারের মেন কাজ হচ্ছে এই যে ধানের গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর পাতা, ডান্টি বা কুশি ওগুলোকে শক্ত করতে সাহায্য করবে। এক কথায় পটাশ সার আপনার মানে যে মূল, মানে যে একটা মানে যে বাল, সেটাকে একটা এক কথায় মানে শক্ত করতে সাহায্য করবে। আর দ্বিতীয়ত হলো পটাশ সার বন্ধুরা জমির ফসলের রোগ প্রতিরোধে অনেক রকম কাজ করে থাকে। যেমন বিভিন্ন ধরনের রোগ লেগে থাকে ধানে, ধানে নাইট্রোজেন সার বা সালফেট সার যদি বেশি হয়ে থাকে তাহলে দেখবেন ধানে একটা ভস্কা লাগার রোগ দেখা দেয়। ভস্কা লাগা বলতে জায়গায় জায়গায় বসে যায়, একটা ধুলো টাইপের হয়ে ধান আর ওপরে উঠে না। সেই রোগটাকে পটাশ সার যদি জমিতে আমরা ব্যবহার করে থাকি তাহলে ধান চাষে ওই রোগটা লাগার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই আপনারা ধান চাষে অবশ্যই পটাশ সার ব্যবহার করবেন। তো বন্ধুরা, পটাশ সারের আরও কাজ রয়েছে কি বন্ধুরা, ধানের যখন শীষ বের হবে সেই শীষগুলোকে শক্ত কাঠির মতো করে রাখবে। দ্বিতীয় কথা হলো গাছটাকে শক্ত করে রাখবে। এর ফলে আমাদের এই আমন ধানের শীষ মূলত আশ্বিন মাসের দিকে বের হয়, সেই মুহূর্তে একটা ঝাইটা হয়, সেই ঝাইটাতে আমাদের ধানের অনেক রকম ক্ষতি হতে পারে। তাই আমরা যদি পটাশ সার দিয়ে সেই গাছটাকে শক্ত করে রাখতে পারি তাহলে সেই তখন ধানের গাছগুলো যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটা থেকে অনেকটাই আমরা রেহাই পেতে পারি। তাই বন্ধুরা, আমরা অবশ্যই ধান চাষে পটাশ সার ব্যবহার করব। পটাশযুক্ত সার যেমন আপনি পটাশ দিতে পারেন, এছাড়া পটাশযুক্ত সার 10-26 ওটাও ব্যবহার করতে পারেন। এবার আসি বন্ধুরা, পটাশ সার আমরা বিঘা প্রতি কী পরিমাণে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, আমরা যখন জমিতে সার ব্যবহার করব তখন তো আর মানে শুধু পটাশ সার ব্যবহার করব না, আরও অন্যান্য সার ব্যবহার করব, তার পাশাপাশি আমরা পটাশ সার ব্যবহার করব। এবার বলবো বন্ধুরা, পটাশ সার জমিতে আমরা কোন মুহূর্তে দিব, পটাশ সার কখন দিলে আমাদের জমি মানে আমাদের ধান চাষের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, পটাশ সার মূলত চাপানের সময় দেওয়া উচিত। প্রথম চাপানে অবশ্যই পটাশ সার দিবেন। আর যে সকল চাষি বন্ধুরা পটাশ সার প্রথম চাপানে দিতে পারলেন না, তারা অবশ্যই দ্বিতীয় চাপান, মানে এই ধানটিতে প্রথম চাপান সার দেওয়া হয়ে গেছে, আরেকটি সার কিন্তু এই ধানটিতে অবশ্যই দিতে হবে। সেটা হলো আর কিছুদিন পরে এই ধানগুলো যখন একটু কটা বা সাদা হয়ে উঠবে, সেই তখন কিন্তু আরেকটি চাপান সার দিতে হবে। সেই তখন আপনারা অবশ্যই হয়তো কিছু সালফেট দিলেন, কিছু ইউরিয়া দিলেন বা ইউরিয়া ছেড়ে দিলেন, সেখানে 10-26 বা পটাশ, এই সারটি কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। তো বন্ধুরা, পটাশ সার আপনারা 1 বিঘা জমি হলে একটু বেশি ডোজই থাক, 10 কেজি হারে দেন। 1 বিঘা জমি হলে এক কথায় 20 কাঠা জমিতে 10 কেজি পটাশ সার দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বন্ধুরা, বারবার বলছি, ধান চাষ করলে আপনি অবশ্যই ধান চাষে পটাশ সারের ঘাটতি রাখবেন না। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।